আমি ঐন্দ্রিলা আহমেদ আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি Bangladesh Television এর পবিত্র ঈদ-উল-আজহা উপলক্ষ্যে বিশেষ আয়োজন আমাদের রসুইঘরে। আমাদের রসুইঘরের প্রতি পর্বে রয়েছে দুজন অতিথি। আজকের পর্বে কোন অতিথি রয়েছে চলুন আমরা দেখে নেই। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম, ঈদ মোবারক।
ঈদ মোবারক, কেমন আছেন?
এই তো আছি, ভালো আছি।
ঈদের এই নানা আয়োজনে আপনারা আমাদের সাথে আছেন, আমাদের খুব ভালো লাগছে।
জি, আমাদের
আমাদেরও ভালো লাগছে, কারণ সবসময় তো রান্নাই করি, আর আজকে আমরা রান্নাও করব, ফাঁকে ফাঁকে আড্ডাও দিব। আর ঈদ-উল-আজহা বলে কথা, গরু খাসি দিয়ে অনেক রকম রান্না হবে, ভালোই লাগবে।
সেটাই, আমরা ঈদের আয়োজনে নানা রকম আড্ডার সাথে আজকে রান্না করব। আমাদের সাথে আছেন দুজন শেফ, তারা অনেক মজার মজার রেসিপি আমাদের কাছে উপহার দিবেন। আমাদের রসুই ঘরে তারা এসেছেন, এটা আমাদের সৌভাগ্য। আপু ভাই, আজকে আপনারা আমাদের কি রেসিপি তৈরি করে দেখাবেন, আমরা চলুন বাকি গল্প রসুই ঘরে গিয়ে করি। আপনারা চলে এসেছেন আমাদের রসুই ঘরে এবং আমাদের দর্শকরা অধীর আগ্রহে অপেক্ষা করছে আপনারা আজকে আমাদের কি রেসিপি দেখাবেন। প্রথমে আপুকে জিজ্ঞেস করি, আপু কোন রেসিপিটা দেখাবেন
আমি আজকে একটা বিফ সিজলিং করে দেখাবো, sweet and sour beef sizzling with sizzling sauce.
আর আসাদ ভাই আমাদেরকে কি তৈরি করে দেখাবেন?
আমি আজকে করব হলো আইরিশ স্টাইল একটা মাটন, নাগা মাটন চিলি। এটা আইরিশ স্টাইল হলো, কিন্তু এখানে নাগা দিব কারণ এটা দেশি স্টাইলে। আর এই আইরিশ স্টাইলে সার্ভ হবে চিজ সসের সাথে, কিন্তু এটা ইনগ্রিডিয়েন্টস গুলো এই লোকালি আমাদের সব জায়গায় অ্যাভেলেবেল থাকে, যে আমরা বাসায় ইজিলি করতে পারি।
আচ্ছা, তাহলে ডিশটার নাম হলো Naga mutton chilli.
Naga mutton chilli,
Naga Irish mutton তৈরি করতে কি কি উপকরণ লাগছে যদি আমাদের দর্শকদের জন্য একটু বলে দেন।
যেহেতু এটা ডিশটার নাম নাগা মাটন চিলি, তো নাগা মিনস আমরা দেশি বোম্বে মরিচকে বলে থাকি।
হুম হুম
সো ওই বোম্বে মরিচের টাচ থাকবে, আর অবভিয়াসলি মাটন থাকবে বোনলেস, আর এর সাথে যে সার্ভ হবে cheese sauce. So cheese sauce usually আমরা এটা ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে সার্ভ করে থাকি, কিন্তু এটা আমি আজকে মিষ্টি আলু, আমাদের যে দেশি মিষ্টি আলু যেটা আমাদের সবসময় অ্যাভেলেবেল থাকে বাসায় আমরা থাকি, কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইটা যদিও এটা একটু ইম্পোর্টেড, সো আমি একদম ফিউশন আকারে লোকালি যাতে আমরা ইজিলি তৈরি করতে পারি, এটা পটেটো চিপস, কিন্তু এটা সুইট পটেটো চিপস।
আচ্ছা, প্রিয় দর্শক, আমরা উপকরণগুলো জেনে নিলাম, এবার চলুন আমরা রান্নাতে চলে যাই। ভাই আপনি স্টার্ট করতে পারেন।
জি, সো আমি নাগা আইরিশ মাটন চিলি করছি।
জি।
সো মাটনটা দেখেন, কোরবানির সময় আমাদের এখানে বাসায় কিন্তু ইউজুয়ালি বিফ আর মাটন থাকে। সো বিভিন্ন ধরনের রেসিপি যাতে শর্টকাট বা খুব ফাস্ট হয়, কিন্তু বিভিন্ন টেস্ট আনার জন্য আমরা একটা সিম্পলি রেসিপি দেখাবো।
হুম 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 আচ্ছা
সো এটার জন্য আমরা মাটন নিয়ে নিচ্ছি, যে বোনলেস মাটন।
আচ্ছা
এটা সিয়ারিং প্রসেসিং এ থাকবে খুব হাই হিটে, ঠিক আছে? ওই হিটটা কিন্তু আপনার ক্যারামেল হবে, ওইটা ফ্লেভার নিয়ে আসবে।
আচ্ছা
সো এই প্যানের নিচে যে ক্রাস্টটা আসবে, ক্রাস্ট থেকে কিন্তু যখন লিকুইড পাবে, লিকুইড থেকে ওই একই এই প্যানে ফ্লেভারটা আসবে। সো প্যানটা আমি একদম হাই হিট দিয়ে দিলাম প্যান।
আচ্ছা, ঠিক আছে, আমরা শুরু করি। আচ্ছা
সো এই মাটনটা আমি এখন ম্যারিনেট করবো। এটা বোনলেস মাটন, জাস্ট খালি কিউব করে কাটা, ছোট ছোট করে কাটা, যে কোনো পার্ট দিয়ে হবে।
আচ্ছা
সো এটা সিজনিং করবো প্রথমে। প্রথমে দিব সল্ট, পিঞ্চ অফ সল্ট। আর টেস্টটা ব্যালেন্স করার জন্য আমি সুগার দিব।
আচ্ছা,
তো আমি এখানে ফ্লাওয়ার ইউজ করব, কারণ ফ্লাওয়ারটা কিন্তু আপনার এটা দুইটা কাজ করবে। একটা হলো এটার একটা কালার আনবে, আর সেকেন্ডলি এটার একটা থিকনেস আনবে, থিকনিং এজ।
আচ্ছা।
তো এই প্রসেসে আপনার এই প্যানের হিটটা একদম হাই হিটেড লাগবে। যদি আপনার এখানে হিট কম থাকে তাহলে কিন্তু এই মাটন বা বিফ থেকে আপনার পানি ছেড়ে দিবে, তখন এই কালারও আসবে না, এই ক্যারামেল প্রসেসও থাকবে না।
ও আচ্ছা।
তখন দেখা যাবে বিফ কুক হয়ে গেছে কিন্তু এটার কোনো কালার নেই, সাদা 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 দেখাচ্ছে। আমরা যেমন দেশি স্টাইলে যেমন কাবাব খাই, কাবাব কিন্তু উপরে একটু পোড়া পোড়া থাকে, কিন্তু ভিতরে কিন্তু ইনট্যাক্ট থাকে।
হুম।
সো সেম ওয়েতে এটা পুরো চতুর সাইডে এটা সিয়ার হবে, কিন্তু এটার ভিতরে জুসিনেসটা থাকবে।
আচ্ছা।
দেখেন আপনি এখানে সুন্দর ব্রাউনিশ কালার চলে আসছে, এটা আমরা আরো কালার আনবো।
হুম। অলরেডি সুন্দর এটা কালার চেঞ্জ হয়ে গেছে।
জি, এই যে কালারটা দেখছেন এখানে যে ব্রাউনিশ কালারটা আসছে, অ্যাকচুয়ালি কিন্তু এটাই কিন্তু ফ্লেভার।
হ্যাঁ হ্যাঁ। ভাইয়া, এখন আপনি তো এত বড় শেফ, আপনার ছোটবেলা থেকে কি শেফ হওয়ার ইচ্ছা ছিল নাকি এটা পরে চেঞ্জ হয়েছে?
না, অ্যাকচুয়ালি বলে ওই যে এই আপনার এটা একটা প্যাশন, যে আসলে কুকিং is an art. তো এই আর্টটা আমার কাছে খুব ভালো লাগতো। আমি যখন আমার পড়ালেখা শেষ করি তখন দেখলাম যে আমার এই কুকিং এমন একটা প্রসেস যেখানে আপনার নতুন কিছু ইনভেন্ট করা যায়, যে আপনি আপনার হ্যাঁ ক্রিয়েটিভিটিটা আপনার কিন্তু এখানে এক্সপোজ করা যায়।
ক্রিয়েটিভিটি আছে অনেক। হুম।
সো আমার পরে দেখলাম যে আমার প্যাশনটাই আমার প্রফেশন হয়ে দাঁড়াচ্ছে।
<laughs>
তারপরে আমি এই লাইনে শুরু করে দিই। যেহেতু এই সুন্দর একটা কালার আসছে, আমি এখন বাকি ইনগ্রেডিয়েন্টস গুলি দিয়ে দিই। So I will put some butter.
আচ্ছা।
যেহেতু কোরবানি ঈদের সময় আমাদের সবসময় ভারী ভারী খাবার হয়, পোলাও মাংস থাকে, তো এই জন্য আমি যত অয়েল আর বাটার যতটুকু কম ইউজ করার চেষ্টা করব।
হুম।
সেই জন্য হ্যাঁ এই বাটার থেকে অনেক অনেক হ্যাঁ নিজস্ব ফ্যাটও আছে এই ইয়ের মাটনের।
জি, কারণ এটা থেকেও তো একটা ফ্যাট বের হচ্ছে। জি।
এছাড়া যে এই বাটারটা দিলাম, এটা একটা ভালো একটা ফ্লেভার আনবে।
বাটারটা আসলে বলে যে গুড ফ্যাট।
জি, গুড ফ্যাট।
Good fat.
বাটারটা দেওয়ার এখন কারণ আছে, কারণ আমি এখন বাকি ইনগ্রেডিয়েন্টস গুলি দিব, ওই ইনগ্রেডিয়েন্টস গুলি যাতে কুক হয়, সিয়ার হয়, ওটা হেল্প করবে বাটারটা।
এখন তো বলে যে ঘি খাওয়া ভালো, বাটার খাওয়া ভালো, আমরা কি খাবো?
গবেষণায় দেখা গেছে যে বাটার কিংবা ঘি এগুলো মানে আমাদের হার্ট হেলথের জন্য তো অবশ্যই আমাদের সবার জন্য এটা একটা গুড ফ্যাট।
হুম হুম।
এটা গুড ফ্যাট, এটা আমাদের যে রক্তের যে ভালো কোলেস্টেরল যেটা সেটার মাত্রাটা বাড়াইয়ে দেয় এবং খারাপ কোলেস্টেরল যেটা সেটা কমিয়ে দেয়।
সেটা আচ্ছা,
তো আমি দিয়ে দিলাম
তাহলে এখন ঘি আর বাটার খেতে আমাদের কোনো বাধা নেই।
হ্যাঁ, বাধা নেই, বাট পরিমিত পরিমাণে
চিজ,
লিমিট,
অবশ্যই। হ্যাঁ, লিমিটেশন থাকবেই, চিজও তাই।
চিজও একই ব্যাপার।
যে আমি এখানে carrot, chop garlic, onion, carrot আর স্যালারি, এটা কিন্তু আমাদের প্রফেশনাল ল্যাঙ্গুয়েজে আমরা ম্যারিপোয়া বলি, যে এটা একটা ইটালিয়ান ল্যাঙ্গুয়েজ ম্যারিপোয়া। সো এই ম্যারিকোয়াটা হলো যে কোনো একটা সস, যে কোনো একটা ডিশের বেস। তো ওই বেস থেকেই কিন্তু যে সবকিছু ট্রান্সফার হয়।
ও।
আমি এখন লিকুইড দিব না, আমি একটু পরে লিকুইড দিব, কারণ এই যে আমার যে সিয়ারিং প্রসেস, যে মাটনে যে কালারটা আসছে, আমি সেম কালারটা অনিয়ন এন্ড গার্লিকে আনবো। গার্লিক আর অনিয়ন আর ক্যারট গুলা এই সতে হচ্ছে, জি একটু কালার আসছে, আর প্যানের নিচে কিন্তু হালকা হালকা লেগে যাচ্ছে।
জি। তাতে হচ্ছে। জি।
আপনি টেনশন করবেন না, এটা কিন্তু পোড়া না, it's not burn.
আচ্ছা।
এই জিনিসগুলা এই যখন আপনি লিকুইড দিবেন, আর আমি এখানে টমেটো ইউজ করব, টমেটো অবশ্যই পানি, তো পানি কিন্তু এটা অবজার্ভ করে ফেলবে, আর পুরো ফ্লেভারটা কিন্তু এখান থেকে আসবে,
হুম। আচ্ছা। আচ্ছা।
ফ্লেভার আসবে, কালারটাও চেঞ্জ হয়ে যাবে তখন।
কালারটাও চেঞ্জ হবে, সসটা ডার্ক হবে।
আচ্ছা।
তো এখন সময় হয়ে গেছে, আমি এখানে একটু টমেটো দিব। এটা নর্মাল অ্যামাউন্ট বাসায় যা যা অ্যাভেলেবেল থাকে এর ভিতরে আপনি করে ফেলতে পারবেন।
আচ্ছা।
টমেটো তো যেহেতু এটা নাগা বোম্বে মরিচটা, যেটা নাগা চিলি বলি, ওটা আমি লাস্টে দিব, কিন্তু জাস্ট এটা ফ্লেভারের জন্য আমি এখানে জাস্ট হোল কাটবো না, হোল দুটো চিলি দিয়ে দিব, যেহেতু আমাদের দেশি একটা লোকাল ফ্লেভার।
হুম, হুম। আচ্ছা। ওটাও জানা আছে।
জি
আমরা আসলে এই ফ্লেভারে ইউজ টু, তো
জি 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 যে দেখেন টমেটো দেওয়ার সাথে সাথে কিন্তু অলমোস্ট
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
একটু লিকুইড হয়েছে,
কালারটা চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ কালার চেঞ্জ হয়, 50% নিচের যে বটম অফ the colour যে স্ক্র্যাচ করছে, যেটা কিন্তু
ওটা চলে আসছে।
কারণ টমেটোর যে জুসটা রিলিজ হয়েছে
হ্যাঁ চলে আসছে, নিয়ে নিচ্ছে।
জুস রিলিজ করছে, রাইট, আপু
হ্যাঁ
এতেই সুন্দর লিকুইড ফর্মে চলে এসেছে।
বলছে।
এই আমি যখন বিফটা দিই, বিফ মাটনটা দিই, যে মাটনটা কিন্তু অলরেডি সিজন, কারণ ওই যে সল্ট পেপার তখন দিয়ে দিচ্ছি, এই জন্য আমি আর এখানে এক্সট্রা কোনো সল্ট পেপার দিব না।
হুম।
হ্যাঁ আমি একটু সয়া সস দিব যে এটা যাতে কালার আসছে। আর এখন আমি বাকি যত লিকুইড আছে সব লিকুইড দিয়ে দিব।
হুম।
এখানে আমি একটা মশলা দিব, একটা কিউমিন, যদিও আইরিশ স্টাইলে কিউমিন যায় না, কিন্তু এখানে আমি কিউমিনটা ইউজ করছি যাতে আমাদের দেশি আমাদের কাছে ভালো লাগে।
আচ্ছা।
স্টাইলটা আইরিশ হবে, যেটা চিজ সস দিয়ে সার্ভ হবে, কিন্তু আমাদের যে ফ্লেভারটা ওটা আমাদের দেশি স্টাইলে থাকবে।
আচ্ছা।
আমরা একটু ফিউশন পছন্দ করি আসলে।
জি জি আমি এখন এই অ্যাড করবো একটু টমেটো কেচাপ, যেটা আমাদের বাসায় সবসময় থাকে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। ট্যাঙ্গি ফ্লেভারটা আসবে।
জি এটা কিন্তু অলরেডি একটা স্টিকি ফ্লেভার চলে আসছে। গার্লিক, অনিয়ন, টমেটো যখন ফুল কুক হয়ে যাবে পানিতে, তখন কিন্তু এটা একটু আঠা আঠা হবে।
হুম, হুম।
পানি দেবো, আপনি একটু কষ্ট করে পানিটা দিন,
হ্যাঁ, শিওর।
যে আপনি ঢালেন।
আমি কতটুকু?
জি ওকে এনাফ। এটা 2 কাপের মতো, যেহেতু এখানে 200 গ্রাম মাটন আছে, তো এখানে 2 cups of water is.
হুম। জি।
So আমি এটা সাইডে রেখে দিব। সো এখানে যে Naga Irish beef chilli, আইরিশের যে কোনো বিফ বা যে কোনো মাটন যদি বলি, চিলি, বিফ চিলি বা মাটন চিলি, তো ওটার সাথে চিজ সস যাবে। প্রথমে একটু বাটার দিব, প্যানটা অত হিট থাকবে না, কারণ আমি বাটারটার সাথে কোনো অয়েল ইউজ করবো না, সরাসরি বাটারটা দিব। বাটারের সাথে আমি চপ অনিয়ন দিব, কারণ অনিয়নের একটা নিজস্ব সুইটনেস আছে।
ওটাও খুব সামান্য পরিমাণ।
জি, খুব সামান্য পরিমাণ, জাস্ট খালি যে ফ্লেভারটা এনহ্যান্স করার জন্য।
আচ্ছা।
এই ইভেন আপনার এই ওই মাটনে দেখছেন যে আমি অনেক কালার নিয়ে আসছি, কিন্তু এখানে কিন্তু কালার আনবো না, হিট থেকে উঠে রাখবো যাতে জাস্ট খালি অনিয়নটা একটু সফট থাকে, যাতে কুক হয় উইদাউট কালার।
ওকে।
কারণ অনিয়ন প্রত্যেকটা স্টেজে কিন্তু একটা ফ্লেভার রিলিজ করে। অনিয়নের যখন কালার একটু ব্রাউন হয়ে আসবে, ওটা কিন্তু ফ্লেভার অন্যরকম থাকবে। যেমন আমরা বেরেস্তা দিই, বেরেস্তা কিন্তু একদম ওভার ফ্রাইড থাকে, ওটা কিন্তু আরেকটা ফ্লেভার।
হুম হুম হুম।
সো এটা একদম মাইল্ড ফ্লেভার থাকবে, যে ন্যাচারাল সুইটনেস এটা রিলিজ হলে আমরা এই চিজ দিয়ে দেবো, চিজ আর ক্রিম দিয়ে দেবো। সো ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম,
ক্রিম চিজ না, এটা কি?
ফ্রেশ ক্রিম জি, এটা একটা চিজ সস।
হুম। বাসায় বসে যদি আমরা এরকম রেস্টুরেন্টে খাবার তৈরি করতে পারি, তাহলে কিন্তু আর রেস্টুরেন্টে যেতে হয় না।
ফুড এমন একটা জিনিস যে it's open, there is no mistake.
হ্যাঁ।
আপনি করবেন, এরপর আর এটা আপনার কোনো মিস্টেক হবে না। যদি কোনো ভুল হয়,
কিছু একটা হয়ে যাবে, একটা ভুল থেকে
<laughs>
it will create a new dish.
আরেকটা কিছু হয়ে যাবে।
As long আপনি যে কেমিক্যাল রিঅ্যাকশন গুলি ফলো করছেন, যে কি কোনটার সাথে কোনটা দেওয়া যায় না, যেমন কোনো মিষ্টির সাথে আপনি ভিনেগার দিয়ে দিলে ওটার কেমিক্যাল রিঅ্যাকশন হবে।
হুম
সো এই টাইপের জিনিসগুলো যদি আপনার বেসিক থাকে, এছাড়া you can do, you can free, you are free to do anything.
হুম। এই
তো আপনি দেখছেন এটা চিজ সসটা অলমোস্ট রেডি, কিন্তু এটা কিন্তু সিজনিং হয় নাই।
তৈরি হয়ে গেছে।
তো আমি জাস্ট খালি নর্মালি সল্ট আর পেপার দিব।
Basic spice,
G, salt, touch of black pepper হিটের জন্য, আর হালকা সুগার দিব জাস্ট ব্যালেন্সের জন্য।
আচ্ছা।
আচ্ছা, তো এখন এটা হলো ক্রিম সস হলো। তো আমি যেহেতু এটা মেনশন করেছি এটা চিজ সস, তো আমি এখানে চিজ দিব।
হুম।
তো আমি এটার হিটটা অফ করে নেবো, কারণ চিজ মেল্ট হওয়ার জন্য যে পরিমাণ হিট আমাদের দরকার, এই পরিমাণ হিট আমাদের এই প্যানে আছে।
আচ্ছা। হুম হুম।
সো যেহেতু আমি চিজ গ্রেট করবো, যেটা ready to eat food, so হাইজিনের ব্যাপারে অবশ্যই আমরা অনেক খেয়াল রাখি। সো এখানে দুই ধরনের চিজ নিয়েছি আমি, যেহেতু এই চিজ সসে ইউজুয়ালি আমরা চেদার চিজ ইউজ করি।
জি।
সো এখানে আমাদের দেশি, আমাদের বাসায় যে নর্মালি যে চিজ থাকে আমাদের দেশি পনির, এই পনিরটাও কিন্তু আমরা চিজ সসে দিতে পারি।
লোকাল পনির, দেশি চিজ, যেটা
চিজ গ্রেট করে দিলাম, traditional cheddar cheese.
cheddar cheese,
Cheese দিলেই তো বাচ্চারা খুশি, আমরাও খুশি, বাট আমাদের অত খাওয়া উচিত না, তো খুশি হওয়া উচিত না, বাট
জি হ্যাঁ, এটা না, এটা কিন্তু
প্রোটিনের ভালো সোর্স।
<laughs> হ্যাঁ,
তো অনেকে দেখা যায় যে মাছ মাংস খেতে পারে না, তো তাদের সাবস্টিটিউট চিজ
তাদের জন্য খুব ভালো হয়। হ্যাঁ।
জি। সো এখন দেখছেন যে এটা যে ক্রিমিনেস আছে আর যে হিট আছে প্যানে, এই প্যানে কিন্তু
হুম হুম।
ডিজলভ হয়ে গেল।
জি জি is enough to melt the cheese.
জি।
দেখছেন এটা কিন্তু মেল্ট হয়ে গেছে চিজ।
একদম।
হ্যাঁ,
আপনি যদি কষ্ট করে একটু টাচ অফ ওয়াটার দেন এখানে, আর যখন পানি দেবেন আমি এখন একটু হিটটা দিতে পারবো, যাতে ওই পানিটাও গরম হওয়ার জন্য হিটটা পায়।
হ্যাঁ, শিওর। হ্যাঁ হ্যাঁ।
টেম্পারেচার যাতে একই থাকে।
জি, 1-2 স্পুন। জি, thank you.
আচ্ছা।
সো আমাদের চিজ সস রেডি।
এখন বিফ চিলি, আপনি কনসিস্টেন্সি দেখলেন, this beef chilli is done. আমি এটার হিটটা বন্ধ করে দিব। এখন আমাদের নাগা, যেহেতু এটা আমাদের দেশি বোম্বে মরিচ, যেটা আমরা নাগা বলি, একটা মরিচকে চার ভাগ করে আমি দিয়ে দিলাম, and this is enough.
হুম হুম। আচ্ছা।
এই
যারা স্পাইসি খেতে পছন্দ করে তাদের জন্য মনে হয় এটা বেস্ট একটা অপশন।
হ্যাঁ, আপনি যদি এর চেয়ে বেশি স্পাইসি লাগে একটু বেশি দিতে পারেন। যে কোনো ডিশ আমরা শেষ এন্ডিং প্রসেসে একটা ফ্রেশ হার্ব ইউজ করি, হয় পার্সলি, নাহলে কোরিয়ান্ডার, নাহলে মিন্ট।
হুম হুম।
সেখানে আমাদের যেহেতু দেশি, তো এখানে ফ্রেশ কোরিয়ান্ডারটাই প্রেফারেবল। এরপরে আমি এই প্যানে আর কোনো হিট দিব না।
ঈদে আমরা একঘেয়া গরু, মুরগি, খাসির যে রেজালা এগুলো তৈরি করি, এরপরে যদি এরকম কোনো ডিশ আমরা তৈরি করি এবং আপনজনদেরকে পরিবেশন করে দেই, আমার বিশ্বাস সবারই খুব ভালো লাগবে, কারণ নতুন নতুন বৈচিত্র্য আমরা সবাই পছন্দ করি।
সো এই মাটনের সাথে আমরা যে চিপসের কথা বলেছিলাম, যে সুইট পটেটো চিপস, সো এই চিপস, এটা আমাদের দেশি মিষ্টি আলু, এটা আমি কেটে সল্ট ওয়াটারে সোকিং এ রেখেছিলাম 2 ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এই আলুটা নিয়ে নিচ্ছি, আর এখানে প্রথমে আমি একটু তেল দিয়ে দিচ্ছি যাতে এটা একটু গরম হতে থাকে।
আলু, বেগুন এই ধরনের জিনিসগুলো আসলে অক্সিডাইজ করে, তো পানিতে ভিজিয়ে রাখতে হয়।
হ্যাঁ, পানিতে রাখলে কালারটা ঠিক থাকে।
হ্যাঁ, কালারটা ঠিক থাকে, কালো হয় না। কাঁচা কলা
জাস্ট আমি খালি একটু সল্ট দিব।
জি।
সল্ট আমি একটু কম দিব, কারণ এটা ফ্রাই হওয়ার পরে আমি চাট মশলা আছে ওইটা দিয়ে একটু মিক্স করবো।
হুম হুম।
এখানে হালকা টাচ অফ ফ্লাওয়ার দিব, এটা চিপসে ক্রিস্পি করবে, গোল্ডেন কালার আনবে,
জি।
কোটিং হলো,
যে একটা কোটিং। কিন্তু বেশি দিতে পারবো না, বেশি দিলে আবার এটা কোটিংটা ভারী হয়ে যাবে। তো আমি এটা চিপসে দিয়ে দেবো, একদম সিম্পল।
খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
জি, যেহেতু এটা একদম পাতলা করে কাটা তো তাড়াতাড়ি হবে, আর একটু সময় নিয়ে করবো যাতে কুক হয়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এই ফ্রাই হয়ে যাচ্ছে, একটু গোল্ডেন কালার আসবে।
জি।
তো এটা ফ্রাই হতে হতে let's do the plating. আমরা কিন্তু প্লেটিং এর ব্যাপারটা অ্যাজ এ শেফ হিসেবে প্রফেশনাল কিচেনে আমরা কিন্তু এই জিনিসটা খুব খেয়াল রাখি, যাতে it's not only looks good, এটা কিন্তু কাস্টমারের কাছে বা আপনার অ্যাজ এ গেস্ট হিসেবে যখন আপনি খাবেন তখন এটা কমফোর্টেবল হয়।
কি সুন্দর একটা অ্যারোমা আসছে সেই নাগা মরিচের।
জি,
ও দারুণ।
সেই সাথে একটা চিজ সস এবং ক্রিসপি যে পটেটো, সুইট পটেটো, তিনটা লেয়ার থাকছে।
চিজ সস সবকিছু মিলে। হ্যাঁ।
যে চিজ সস থাকে, সো এই সসটা ইন the middle হয়। সো আমাদের চিপসটাও রেডি, আমি এটা উঠে ফেলছি। সুন্দর ব্রাউনিশ কালার আসছে। সো যেহেতু আমি এটাতে সল্ট কম দিয়েছিলাম, আমি বলছিলাম চাট মশলা দিব, সো এখানে একটু চাট মশলা দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা।
এটা কিন্তু আপনার ফ্লেভারটা, মানে এটা ফিউশন আইরিশ প্লাস আমাদের দেশি স্টাইল।
Very nice. Asad ভাই কত সুন্দর করে আমাদের জন্য একটা স্পেশাল ডিশ করে দেখালেন, এবং আমার মনে হয় এটা দেখতে যেরকম সুন্দর, খেতেও অনেক মজা হবে।
তানি আপু এখন আমাদেরকে কি রেসিপি করে দেখাবেন?
Sweet and sour beef sizzling with sizzling না উঠিয়ে নিচ্ছি একটা একটা করে। মুচমুচে, অনেকে এটাকে সিদ্ধ করে নেয়, তখন কিন্তু টেস্টটা একটু অন্যরকম হয়ে যায়।
ডিফারেন্ট হয়ে যায়।
হ্যাঁ, কিন্তু এরকম ফ্রাই করে নিলে টেস্টটা অনেক বেশি টেস্টি হয় আর কি। হয়ে গেছে, সবগুলো ভেজে তুললাম। এটা প্রথম স্টেপ গেল, এটা তিনটে স্টেপে হবে। আমাদের বিফটাকে আমরা ফ্রাই করে নিলাম।
আচ্ছা,
এখন একটা সস রেডি করব, যেহেতু বলেছি একটা স্পেশাল সস। এখন এর মধ্যে সসের কিছু ব্যবহার যাবে। এখানে আছে লেবু লাগবে আমাদের, লেবু রসটাও দিব, ট্যাঙ্গি টেস্ট আসবে, ফ্রেশ স্কুইজিং লেমন জুস।
তাহলে এরপরে আমরা নেক্সট স্টেপে চলে যাব, ভেজিটেবলের সাথে এটা যাব।
হ্যাঁ, ফাইনাল স্টেপে চলে যাব। এখন শুধু মিক্সিং করব, টস করব।
কেন আমরা আরেকটা প্যান নিয়ে নিয়েছি, এই প্যানে আমরা কি করছি আপু এখন?
এটা হলো থার্ড লেয়ার। প্রথমে আমরা একটু অয়েল দিয়ে নিলাম, খুব বেশি না, বাটারও, হ্যাঁ আমরা বাটারও দিব।
প্রথমে আমরা একটু অয়েল দিয়ে নিচ্ছি।
প্রথমে একটু অয়েল দিয়ে নিচ্ছি। পেঁয়াজ এরকম লাল চাল করে নিয়েছি, কিউব করে কেটে নিয়েছি।
আচ্ছা,
রসুন কুচিও দিব এবং দিব এখন বাটার দিব, কারণ কি প্রথমে বাটারটা যদি দেই এটা বার্ন করবে।
আচ্ছা,
এখন একটু বাটার দিব, বাটারের অ্যারোমাটাই অন্যরকম।
একদম ডিফারেন্ট হয়ে যায়,
আর রসুনের সাথে বাটারের একটা মেল বন্ধন আছে। এখন একে একে আমরা ভেজিটেবল মিক্স করবো। এখানে 5 কালারের, হ্যাঁ একদম ক্যাপসিকাম আমি 3 রঙের নিয়েছি, সেই সাথে একটু ক্যারটও দিব।
খুবই সুন্দর লাগছে, খুবই কালারফুল।
ক্যারটটা আগে দিয়ে দিই, একটু সময় লাগে, হ্যাঁ একটু আগে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, যেহেতু ক্যারট সিদ্ধ হতে সময় লাগে, ক্যারটটা আমরা আগে দিয়ে দিব।
দিয়ে দিচ্ছি রেড কালার ক্যাপসিকাম,
অলরেডি খুব সুন্দর একটা অ্যারোমা কিন্তু আমরা পাচ্ছি।
ওভারকুক করবো না, জাস্ট একটু একটা গ্লসি লুকও চলে এসেছে। এটা আমরা বার্নারটা অফ করে দিলাম। এখন এই যে প্যানটা আছে সেই প্যানটাকে আমরা একটু বাটার দিব।
এই প্যানটা অনেকক্ষণ ধরে কিন্তু গরম করে রাখা হয়েছে।
অনেকক্ষণ ধরে, হ্যাঁ এটা সময় লাগে একটু, কমপক্ষে 15-20 মিনিট সময় লাগে।
হ্যাঁ,
বাটার এবং রসুনের একটু ফ্লেভারটা এখানেও আসবে। চুলাটা কিন্তু অফ করা।
এই সেই সিজলিং আওয়াজটা, হ্যাঁ, এই সিজলিং এর যে সাউন্ডটা, এটাই স্পেশালিটি বিফ চিলি সিজলিং।
যদি ভালো হতো যদি আমরা চিল বাটার দিতে পারতাম।
আচ্ছা, আমি এখান থেকে দাঁড়িয়ে খুব সুন্দর একটা অ্যারোমা পাচ্ছি দর্শক, আপনারা তো ক্যামেরার ওই পাশে পাচ্ছেন না নিশ্চয়ই।
হয়ে গেছে special sweet and sour beef sizzling with sizzling sauce.
Thank you so much. প্রিয় দর্শক, আপনারা দেখলেন sweet and sour beef sizzling with sweet and sauce. আমার কাছে তো খুবই সুন্দর একটা রেসিপি লেগেছে, খুবই সহজ এবং অনেক মজাদার একটি রেসিপি। আশা করি সবার আপনাদের ভালো লেগেছে এবং বাসায় সবাই ট্রাই করবেন।
প্রিয় দর্শক, আমাদের রসুই ঘরে আজকে আমরা দেখলাম বিদেশের দুটি রান্না, ফিউশন রান্না, এবং এই রান্নাগুলো দেখে দেখে আমার মনে হলো যে ঈদে আমরা যে আয়োজন করেছি আপনাদেরকে একটু খুশি করার জন্য, আমার মনে হয় এই আয়োজনের কারণে আপনারাও আপনাদের পরিবারের সবাইকে খুশি করতে পারবেন, কারণ এই রান্নাগুলোর মাধ্যমে আপনারাও আপনাদের পরিবারের সদস্যদেরকে অনেক খুশি করে দিতে পারবেন। নতুন নতুন রেসিপি, নতুন নতুন কথাবার্তা, অনেক মজা করে আজকে সময়টা পার করলাম। চলুন এবার একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। ভাই, আমি কিন্তু আপনাকে প্রথমে বেড়ে দিচ্ছি।
জি প্লিজ।
আপনার এই ফিউশন রান্নাটা আমার না খুব পছন্দ হয়েছে, আমি বাসায় অবশ্যই ট্রাই করব। স্পেশাল যে সসের সাথে না, খুবই মজার, দারুণ।
হ্যাঁ, চিজ সস।
আর ওই দিক থেকে ওটা একটু কাছে এগিয়ে দেন প্লিজ।
জি প্লিজ।
এটা হলো আমাদের তানিয়াপুর সিজলিং Beef, দারুণ।
Beef sizzling.
এটাতে ভেজিটেবলস আছে, বিফ আছে, মানে প্রোটিনও পাচ্ছি আমরা, আর এখানে ভেজিটেবলও পাচ্ছি, এবং খুব কালারফুল ডিশটা।
ভেজিটেবলও পাচ্ছি।
প্লিজ ভাই আপনি এটা ট্রাই করেন, আমি আপুকে দিচ্ছি।
Thank you.
আমরা সবাই মিলে যে একসাথে খাই, এটা কিন্তু একটা আমাদের ট্র্যাডিশন দেশের, এবং আমাদের আজকে অনুষ্ঠানে আমরা সেটাই চেষ্টা করছি যে সবাই একসাথে মজা করে রান্না করলাম, ঈদের আয়োজন, আবার একসাথে সবাই মজা করে খাবো এবং টেস্ট করে বলবো যে কেমন হলো।
মনে হচ্ছে আজকেও একটা ঈদ। আমার কেমন যেন ঈদ ঈদ ফেস্টিভ মনে হচ্ছে, একটা ফেস্টিভ মুডে আছি মনে হচ্ছে যে।
হ্যাঁ, আজকে তো অবশ্যই ঈদ, সেটা আমরা স্টুডিওতে ঈদ পালন করছি আর সবাই ঘরে ঘরে করছে।
হ্যাঁ
আর যারা ছোট ছোট আমাদের দর্শকরা আছেন, আজকের রেসিপিগুলো তারা অবশ্যই নিজেরাও কিন্তু ট্রাই করতে পারবেন। আচ্ছা, এবার আমার পালা, আমি একটু নিয়ে দেখি কেমন হয়েছে।
হ্যাঁ,
অবশ্যই মজা হবে যেহেতু দুজন বড় শেফ আমার সাথে আছেন। আচ্ছা, আপনাদের তো রান্না তো করছেনই, কিন্তু এছাড়া অন্য কোনো হবি আছে নাকি?
আসলে কি আমার খাওয়াতে ভালো লাগে, কোনো গেস্টকে খাওয়াতে ভালো লাগে এবং কোনো অকেশনে যদি আমি ক্যাটারিং করি, খাওয়াতে পারি এবং খেয়ে যদি কেউ প্রশংসা করে, সেটার মধ্যে আমি একটা ফিলিং আসে, একটা অন্যরকম আনন্দ আসে।
হুম হুম আনন্দ আসে,
এটার সাথে কোনো কিছু কম্পেয়ার করা যায় না।
মানে রান্না ছাড়া অন্য কোনো হবি নেই আপনার?
না, অন্য কোনো আছে, আমি ট্রাভেল করেছি অলমোস্ট 20টা দেশে আমার ট্রাভেল করা হয়ে গেছে, সেটা ভালো লাগে, যখনই সময় পাই চলে যাই ফ্যামিলি নিয়ে দেশের বাইরে।
ট্রাভেল করা হবে। আচ্ছা আচ্ছা, ভাইয়া?
জি এক্স্যাক্টলি, আমারও মানে রান্নার পাশাপাশি ট্রাভেলিংটা আমার খুব পছন্দ। কারণ কি, ট্রাভেল করলে বিভিন্ন জায়গার কুজিন জানা যায়, বিভিন্ন ট্রেডিশন জানা যায়।
হুম হুম
সো ওইটা কিন্তু একটা এক্সপিরিয়েন্সে পরিণত হয়।
পরিণত হয়, এবং বিভিন্ন দেশে ট্রাভেল করলে যেটা হয়, সেই দেশের মানুষ সম্বন্ধে, কালচার সম্বন্ধে, তাদের ফুড কিন্তু অনেক এক্সপ্রেস করে, এক একটা দেশের কালচার,
জি, কালচার সম্বন্ধে। জি,
ওই দেশের
ঐতিহ্য আমরা জানতে পারি।
অবভিয়াসলি।
ঐতিহ্যটাকে বহন করে, সেই দেশের খাবারটা কেমন এটা দিয়ে কিন্তু অনেকটা জাজ করা যায়।
খুবই মজা হয়েছে আপনাদের দুজনের রেসিপি, আমার খুব ভালো লেগেছে। দর্শক, আমি বলবো অবশ্যই বাসায় ট্রাই করবেন, মিস করবেন না, কারণ অবশ্যই খুবই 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 মজার রেসিপি। আল্লাহ হাফেজ সবাই।